সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, যারা দুই হাজার ছাব্বিশ সনে তোমরা চতুর্থ শ্রেণীতে উঠেছ, মানে দুই হাজার পঁচিশ সনে তৃতীয় শ্রেণী থেকে যারা চতুর্থ শ্রেণীতে উঠেছ, নতুন বই দেখার এই পর্ব হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের। এর আগে কিন্তু আমরা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সেগুলো যদি মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজে গিয়ে ঘুরে দেখে আসতে পারবে। তো এখানে তোমরা চতুর্থ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে উপরে কাভার পেজটা আছে সেটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমাদের রাষ্ট্রভাষা বাংলার জন্য আন্দোলন, তারপর এখানে টাকা জমাচ্ছে, সুন্দরবনের একটা দৃশ্য, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের, এটা হচ্ছে পাহাড়ের মানে পর্বতের পর্বতমালা। এই টোটালগুলো নিয়ে বাংলাদেশ দিয়ে বিশ্বকে চেনা। তো আমরা দেখব এটার ভিতরে কি কি আছে। এটার ভিতরে যেটা আমরা দেখতে পাচ্ছি এখন, প্রথমেই যে পৃষ্ঠাটা আছে, পৃষ্ঠাটা হচ্ছে এখানে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এটা নির্ধারিত হয়েছে। এটা পরীক্ষামূলক সংস্করণ, এখানে যদি কোনো সংযোজন বিয়োজনের প্রয়োজন থাকে সেটা করে নেবে। তো তারপরে হচ্ছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক, এখানে রচনা কে করেছে, সংকলন কে করেছে, ডিজাইন কে করেছে, ওইরকম লেখা আছে। আর এখানে এই বইয়ের প্রাসঙ্গিকতা সম্পর্কে কিছু বক্তব্য এখানে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান প্রফেসর রবিউল কবির চৌধুরী, উনি দিয়েছে। আমরা এখন দেখব এটার মধ্যে কি কি সূচিপত্রের মধ্যে কি কি দেওয়া আছে, মানে এই অধ্যায়ে কি কি আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে মানে এই এখানে অধ্যায় হচ্ছে মোট চোদ্দটি। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ, এটা পরিবেশ নিয়ে আলোচনা করা হয়েছে। ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে কথা বলা হয়েছে একটা অধ্যায়ে। ছেলে মেয়ের সমতাকরণ সেটা নিয়ে বলা হয়েছে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আলোচনা করা হয়েছে একটা অধ্যায়ে। আরেকটা অধ্যায় হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমি নিয়ে কথা বলা হয়েছে। বাংলাদেশের চিরায়ত সাংস্কৃতিক উৎসব নিয়ে আলোচনা করা হয়েছে। এশিয়ার ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে কথা বলা হয়েছে। আট নম্বর অধ্যায়ে সামাজিক ও দায়িত্ব ও নাগরিক অধিকার সম্পর্কে কথা বলা হয়েছে। নয় নম্বর অধ্যায় যেটি, সেটি হচ্ছে নৈতিক ও মানবিক গুণাবলী। আর দশ নম্বর অধ্যায় হচ্ছে আমাদের দেশ। এগারো নম্বর অধ্যায় হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা। বারো নম্বর অধ্যায় হচ্ছে শ্রম ও পেশা। তেরো নম্বর হচ্ছে অর্থ ও সম্পদ। আর চোদ্দ নম্বর হচ্ছে জরুরি পরিস্থিতি মোকাবিলা। আর সর্বশেষে রয়েছে শব্দকোষ বা শব্দ ভাণ্ডার। তো আমরা এখন একে একে অধ্যায়ের ভিতরে কি কি আছে আমরা সেগুলো দেখব। অধ্যায়ের ভিতরে হচ্ছে অধ্যায় একে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ। এই প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের এখানে সম্পর্কিত সংশ্লিষ্টতা একটা ছবি দেওয়া আছে। এখানেও আমরা যেটা দেখতে পাচ্ছি এই ছবি সম্পর্কে বিস্তারিত কথা বলা আছে। এখানে একটা কাজ রয়েছে, এই কাজগুলো আমরা এখান থেকে দুইটা কাজ রয়েছে, খ এবং গয়ে।
তো তারপর এখানে প্রাকৃতিক পরিবেশ, এখানে কি কি আছে, এটা কি কি হয়, এখানে সুন্দর করে আমাদের ক্ষতিগ্রস্ত হয় তা <clears throat> mind ম্যাপে আমরা এটা করে নিলাম। আর পরিবেশ সংরক্ষণ আমরা কিভাবে করতে পারি, সংরক্ষণের অভাবে কি কি হয়ে থাকে, এগুলো এখানে আলোচনা করা হয়েছে। তারপর এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে কাজ রয়েছে। হ্যাঁ, এই যদি এরকম হয় তাহলে আমাদের করণীয় কি, এরকম হলে আমাদের করণীয় কি, এরকম হলে প্রত্যেকবার এখানে কাজ করা দেওয়া হয়েছে। তো একটা পরিকল্পনাও আছে। তারপর হচ্ছে অনুশীলনী, যেটা আমাদের গতবারে যে তোমরা গতবারে যে বইটা ছিল, মানে গতবার বলতে হচ্ছে দুই হাজার পঁচিশ সনে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই, সেখানে কিন্তু অনুশীলনী নাই। তো এটার মধ্যে অনুশীলনী যুক্ত করা হয়েছে। তারপর ধর্মীয় সম্প্রীতি, এখানে ছবি এক, ছবি দুই, ছবি তিন, ছবি চার, এখানে চারটা প্রধান ধর্মের <clears throat> মানে বৃহৎ ধর্মের চারটা, মানে বাংলাদেশে যে প্রধান কয়েকটি ধর্ম আছে এর মধ্যে চারটি ধর্মের এখানে উপাসনালয়ের ইয়ে দেওয়া হয়েছে, দেখানো হয়েছে। আর এখানে ছবি সম্পর্কে এখানে পর্যবেক্ষণ করে তার শূন্যস্থানে লেখার জন্য বলা হয়েছে। তো এখানে শুরুতে এটা হয়েছে, তারপর এখানে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে সুন্দর করে আলোচনা করা হয়েছে, ধর্মীয় উৎসব সম্প্রীতিমূলক আচরণের ব্যাপারে কথা বলা হয়েছে। তারপর এখানে যেটা বলা হয়েছে, কার্তিক এখন আজান হবে তাই ঢাকঢোল বাজানো বন্ধ রাখি। আর আলম বলতেছে এই রাস্তা দিয়ে রথযাত্রা হবে, চলো রাস্তা ফাঁকা করি। আর এখানে দিবা বলতেছে বড়দিনের অনুষ্ঠানে গিয়ে সান্তাক্লজের কাছ থেকে সুন্দর উপহার পেয়ে খুব খুশি হয়েছি। আর এখানে মারিয়া বলতেছে আশ্বিনী পূর্ণিমায় সুমেধের বাড়িতে ফানুস উড়ানোর দেখে অনেক আনন্দ পেয়েছে। তার মানে চার ধর্মের এখানে সম্প্রীতির যে কথাগুলা সেটা বলা হয়েছে। তো এখানে বিভিন্ন কাজ সম্পর্কে আলোচনা আছে এবং অনুশীলনী। এটা ছিল অধ্যায় দুইয়ে। অধ্যায় তিন হচ্ছে ছেলে মেয়ে সমতা। এটা এই সমতার উপর ভিত্তি করেই বিভিন্ন আলোচনাগুলো এখানে হয়েছে। তো ছেলে মেয়ে সমতার ক্ষেত্র, বিভিন্ন ক্ষেত্রগুলো আমরা এখানে লিখতে পারি। এখানে এই ছবির মাধ্যমে আমরা কিভাবে এটা করতে পারি ব্যাখ্যা আমরা লিখবো। এটা হচ্ছে আমাদের কাজ। এখানে সুন্দর মোটামুটি বিশ্লেষণাত্মক মূলা গল্পগুলো দেওয়া হয়েছে এবং পরিশেষে প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখানে আমরা <clears throat> ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি এবং এখানে থেকে আলোচনা শুরু হয়েছে। এটা হচ্ছে এক, একে হচ্ছে চাকমা, দুয়ে হচ্ছে মারমা। তাদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, বৈশিষ্ট্য এগুলো নিয়ে আলোচনা হয়েছে। তারপর তিন নম্বর হচ্ছে মণিপুরি, চার নম্বর হচ্ছে ত্রিপুরা, পাঁচ নম্বরে দেখি কি আছে, না পাঁচ নম্বর নাই, চারটি নিয়ে কথা বলা হয়েছে। তো এগুলোর ভাষা, খাদ্যাভ্যাস, পরিবারতন্ত্র এগুলো নিয়ে কথা বলা হয়েছে। তো এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমি, এটা পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য, এই বৈষম্যগুলা মূলত আমাদের স্বাধীনতা যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে গেছে। তো এখানে টোটাল আলোচনা হয়েছে। আলোচনা টোটাল আলোচনার মোটামুটি টোটালটা তো আলোচনা এটার মধ্যে হওয়ার ইয়ে না, মোটামুটি ধরনের একটা ইয়ে করা হয়েছে। তারপরে এখানে গণ অভ্যুত্থান, সত্তর সালের নির্বাচন, ওইগুলো সম্পর্কে আলোচনা হয়েছে ছেষট্টির, তো ওইগুলো আলোচনা করা হয়েছে এখানে। তো এখানে মোটামুটিভাবে মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে আর কি। তারপর হচ্ছে বাংলাদেশের চিরায়ত সাংস্কৃতিক উৎসব, এই সাংস্কৃতিক উৎসব যেমন আছে বৈশাখী মেলা, ওইগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, নবান্ন উৎসব, পৌষ ও বসন্ত উৎসব, এগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং এই আলোচনার প্রেক্ষিতে এখানে একটা কাজ দেওয়া হয়েছে, যে কাজটা তোমাদের ক্রিয়েটিভিটিগুলা বের করে নিয়ে আসতে পারবে। অনুশীলনী অধ্যায় সাতে এশিয়ার ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য। এই এশিয়ার ভৌগোলিক সাংস্কৃতিক আমরা কিন্তু এই অধ্যায়ের নাম দিয়ে বুঝতে পেরেছি যে কীভাবে এগুলো কিয়া দেওয়া আছে, এশিয়ার ভৌগোলিক বৈচিত্র্যগুলো কী কী এগুলো দেওয়া আছে এখানে, মাউন্ট এভারেস্ট, সুন্দরবন, ইয়াং সিকিয়াং নদী, তো এগুলো এখানে বিভিন্ন অনেকগুলো দেওয়া আছে। তো আমি একটু ছবিগুলো দেখাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তারপর সাংস্কৃতিক বৈচিত্র্য কী কী আছে ওইগুলো নিয়ে এখানে কথা বলা হয়েছে। মোটামুটি খাবার দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে। তো তারপর এখানে অধ্যায় আটে সামাজিক দায়িত্ব ও নাগরিক অধিকার সম্পর্কে কথা বলা হয়েছে। এই যে এখানে বিভিন্ন কাজের মাধ্যমে এটা করানো হয়েছে মোটামুটি। হুম তো এটা এখানে অনেক মোটামুটি কাজের কাজ দিয়ে এটা হয়েছে, অধিকার কীভাবে আমরা অর্জন করতে পারি। তারপর অনুশীলনী। তারপর হচ্ছে অধ্যায় নয়, অধ্যায় নয় হচ্ছে নৈতিক ও মানবিক গুণাবলী, এগুলো নিয়ে কথা বলা হয়েছে। এখানে একটা গল্প আছে, এই গল্পের মাধ্যমে শিক্ষা দেওয়ার কয়েকটা গল্প আছে, শিক্ষা দেওয়ার মোটামুটি চেষ্টা করা হয়েছে আর কি। তো ওইরকমভাবে তারপর অনুশীলনী। তারপর আছে হচ্ছে অধ্যায় দশ। অধ্যায় দশে কি আছে, বাংলাদেশের আমার দেশ, মানে আমাদের দেশ সম্পর্কে, সেটা বাংলাদেশের ভূমিরূপ কি, তারপর হচ্ছে এই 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 যে ভূমিগুলো, মানে কোন ভূমি কেমন, কেন এটা আমাদের জন্য ইয়ে। তারপর নদ নদী সম্পর্কেও কিন্তু কিছু আলোচনা করা হয়েছে, যোগাযোগ যোগাযোগ সম্পর্কেও। তারপর কৃষিজাত ও শিল্পজাত পণ্য সামগ্রী নিয়ে কথা বলা হয়েছে এবং অনুশীলনী। অধ্যায় এগারোতে আছে বাংলাদেশের জনসংখ্যা। এই জনসংখ্যার বিভিন্ন ইতিহাস নিয়ে কথা বলা হয়েছে। জনসংখ্যার ঘনত্ব আমরা কীভাবে পরিমাপ করতে পারি, হুম গড় গড় বার্ষিক বৃদ্ধির হার আমরা বা হ্রাস বা বৃদ্ধি, এগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। তো এখানে দেওয়া আছে বারো নম্বর যে অধ্যায়টা আছে, এই বারো নম্বর অধ্যায়টা হচ্ছে শ্রম ও পেশা। তো এই এই যে শ্রম ও পেশা যে আমাদের এই পৃথিবীতে পৃথিবীতে বলতে গেলে আমাদের বাংলাদেশ থেকে টোটাল শুরু করে পৃথিবীতে দুটাই প্রয়োজন রয়েছে, এটা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। সকল পেশাকে যাতে আমরা গুরুত্ব প্রদান করি, এগুলো নিয়ে এখানে মোটামুটি আলোচনা করা হয়েছে। তারপর অনুশীলনী।
অধ্যায় তেরো, তেরো তো হচ্ছে অর্থ ও সম্পদ। তো এই অর্থ ও সম্পদ নিয়ে এখানে বিভিন্ন ইয়ের মাধ্যমে কথা বলা হয়েছে, আমরা কিভাবে সঞ্চয় করতে পারি, কিভাবে আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করতে পারি, ওইগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং সবশেষে অনুশীলনী। তারপর শেষ যেটা আছে জরুরি পরিস্থিতিতে মোকাবেলা। বিভিন্ন পরিস্থিতি হয়ে থাকে, যেমন বিভিন্ন দুর্ঘটনা, ভূকম্পন হয়ে থাকে, তারপর অগ্নিকাণ্ড হয়ে থাকে, ওই রকম ঝড়, জলোচ্ছ্বাস, এগুলো সম্পর্কে এখানে মোটামুটি আগুনের সম্পর্কে এখানে ধারণা দেওয়া হয়েছে। তো এগুলা জরুরি পরিস্থিতি আসলে আমরা কিভাবে মোকাবেলা করব এখানে মোটামুটি আলোচনাগুলো করা হয়েছে। তো এইগুলা ছিল এখানে আলোচনা এবং সবশেষ হচ্ছে অনুশীলনী, আর সবশেষে হচ্ছে শব্দ ভাণ্ডার। তো মোটামুটি এই আলোচনাগুলো ছিল আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণীর বই থেকে। তো আগামী কাল আগামীকাল হচ্ছে শুভ নববর্ষ, ইংরেজি শুভ নববর্ষ। তোমরা গণিত বইয়ের যে সমাধান আছে সেটা ধারাবাহিকভাবে পেয়ে থাকবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।